ইতু পুজো সংক্রান্তির দিন যে মায়ের ঘট বিসর্জন দিয়ে দেওয়া হয়, তার আগে পুজো পাঠ করে তবে, এবং নিয়ম নিষ্ঠা অনেক কিছু থাকে, সেইগুলো পালন করার পরে মায়ের পুজো সমাপন করে তারপরে মায়ের ঘট বিসর্জন দিতে হয়। সেটা হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিনে। যারা পুজো সাধারণত করে থাকেন তারা প্রত্যেকেই জানেন যে এই পুজোর নিয়ম রীতি, আবার অনেকে জানেন না। আমি অনেক কিছু জানতাম না, এবার প্রথম আমি ব্রত নিয়েছি, তাই জন্য এবার সব কিছুই আমি দেখলাম এবং শিখতে চেষ্টা করলাম। যাই হোক, তা পুরো পুজোটা আমি এত স্বল্প পরিসরে আনা সম্ভব হয়নি, তবে দুটি ভাগে দুটো শর্ট ভিডিওর মাধ্যমে দেখাবো। বন্ধুরা, যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না একদমই যে এই পুজোতে কী কী উপকরণ দিয়েছি। দেখো, সব রকম ফলমূল তো দিতেই হয়, তারপরে চাল কলার নৈবেদ্য যেটা আমরা সাধারণত দিয়ে থাকি সেটাও দিতে হয়, আর পুরোহিত দিয়ে এদিন পুজো করাতে হয়। এবং একটা অন্যরকম নৈবেদ্য এই পুজোতে থাকে, সেটা হচ্ছে নতুন চালের গুঁড়ো, নতুন খেজুরের গুড়, দুধ কলা দিয়ে চালের গুঁড়োটা মেখে মুঠি মুঠি পাকিয়ে 8টা মুঠি থালায় সাজিয়ে, আর ওই 8টি গুড়ের টুকরো, 8টি কলার টুকরো এবং দুধ দিয়ে ওটা মাকে অর্পণ করতে হয় ভোগে। যতগুলো ঘট আছে ততগুলো ওই ভোগ ততগুলোই হবে, এবং ব্রতীরা একমাত্র ওই ভোগটা পান এবং খেয়ে থাকেন। এইভাবে এই পুজোর একটা মানে সবথেকে অন্যরকম নিয়ম, যেটা সব পুজোয় থাকে না, এই একমাত্র এই পুজোতেই এই নিয়মটা প্রচলিত। সেটাই আমরাও করেছি এবং অঞ্জলি দিলাম পুজোর শেষে। পুরোহিত আগে পুজো করে নিলেন, তারপরে পাঁচালি পাঠ, তারপরে আমরা অঞ্জলি দিলাম এবং সবশেষে প্রসাদ গ্রহণ করার পরে আমরা ঘট বিসর্জন দিলাম। কিন্তু এখানে আমি ঘট বিসর্জন দেখাতে পারিনি এই ভিডিওতে, এর জন্য একটা নেক্সট ভিডিও আমি আপলোড করব। এটাই পুজো পর্যন্তই দেখানো হলো। কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, অবশ্যই জানিও বন্ধুরা আমার ইতু পুজো কেমন লাগলো। একটা ভালো লাগলে একটা লাইক দিও প্লিজ বন্ধুরা, একটা লাইক দিও তাহলে। আর কাদের কাদের এই পুজো হয় বা করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, কে কে কোথা থেকে দেখছো বলো।